শীতকালে আমরা সাধারণত মটরশুঁটির কচুরি, পরোটা এইসব খেয়ে থাকি। আজকে আমি মটরশুঁটি দিয়ে সম্পূর্ণ নতুন একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। বাড়িতে কিভাবে ইস্ট ছাড়া রুটি করার চাটুতে নরম তুলতুলে ফুলকো ফুলকো মটরশুঁটির কুলচা বানাবেন সেটাই দেখাবো। নমস্কার বন্ধুরা, আমি সুচেতা। তাহলে চলুন এবার ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমি একটা বড় জায়গার মধ্যে নিয়ে নিয়েছি 2 কাপ ময়দা। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন চিনি আর স্বাদ অনুসারে লবণ। আজকে কুলচাটা আমি ইস্ট ছাড়াই বানাবো, তাই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টিস্পুন বেকিং পাউডার আর 1 টিস্পুনের সামান্য কম বেকিং সোডা। দিয়ে দিলাম 1 টেবিল স্পুন রিফাইন অয়েল। এবার এর মধ্যে আমি দিয়ে দেব টক দই। আমি মোটামুটি 50 গ্রামের মতো টক দই এখানে নিয়েছি। আর টক দইটাকে আমি বেকিং পাউডার আর বেকিং সোডার সঙ্গে এইভাবে একটু মিশিয়ে দিচ্ছি, তাতে কিন্তু একটা ফেনা ফেনা ভাব আসতে থাকবে বা ফেনা উঠতে থাকবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা ছোটো কাপের 1 কাপ দুধ। আমি কিন্তু এখানে ঠান্ডা দুধই দিলাম। সমস্ত জিনিসগুলোকে হাতের সাহায্যে আমি ভালো করে মিশিয়ে নেব। আর কুলচার ডো বানানোর সময় যত ভালো করে মেশানো হবে ততই কিন্তু কুলচা খুব সুন্দর তৈরি হবে। এতে যদি মনে হয় একটু জলের প্রয়োজন হচ্ছে তাহলে উষ্ণ গরম জল এর মধ্যে অল্প করে অ্যাড করতে পারেন। দেখুন, আমি অল্প একটু উষ্ণ গরম জলের মধ্যে দিয়ে ডোটাকে আবারও ভালো করে মেখে নিচ্ছি। প্রথম দিকে ডোটা একটু এরকম চ্যাটচ্যাটে থাকবে, তাতে চিন্তার কিছু নেই। এবার একটা বড় সাইজের থালার ওপর আমি ডোটাকে নিয়ে এইভাবে হাতের তালুর সাহায্যে চেপে চেপে 10 থেকে 15 মিনিট ধরে ভালো করে মেখে নেব। আমি কিভাবে মাখছি ভালো করে দেখে নিন। হাতের এই তালুর সাহায্যে এইভাবে চেপে চেপে একবার উপর দিকে বাড়াচ্ছি, আবার টেনে নিচ্ছি। এইভাবে মাখতে মাখতে দেখবেন চ্যাটচ্যাটে ভাবটা চলে যাবে এবং একটা খুব সফট সুন্দর ডো তৈরি হবে। দেখুন, ডোটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করে নেওয়া হয়ে গেছে। আমি আঙুল দিয়ে চেপে চেপে দেখাচ্ছি। এবার ডোটাকে আমি ঢাকা দিয়ে 2 থেকে 3 ঘন্টার জন্য রেখে দেব। আমি মটরশুঁটি নিয়েছি। মটরশুঁটিটাকে আমি অল্প একটু জল দিয়ে মিহি করে পেস্ট বানিয়ে নেব। দেখুন, পেস্টটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি স্টাফিং বানাবো। প্রথমে ফ্রাইং প্যানে নিয়ে নিচ্ছি রিফাইন অয়েল। আমি মোটামুটি 1 টিস্পুনের মতো রিফাইন অয়েল এখানে নিয়েছি। খুব বেশি রিফাইন অয়েলের দরকার নেই। প্রথমেই আমি পেস্ট করা মটরশুঁটিটা ফ্রাইং প্যানে নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি একে একে দিয়ে দিচ্ছি। প্রথমেই বিট লবণ দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো, সামান্য একটু সাদা লবণ দিচ্ছি। প্রথমে দিয়ে দেবো 1 টিস্পুন চাট মশলা, 1 টিস্পুন আমচুর পাউডার, হাফ টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো, 1 টিস্পুন কাসুরি মেথি পাউডার, চিনি দিয়ে দিলাম 1 টিস্পুন, আর 1 টিস্পুন ড্রাই রোস্ট করা জিরে ধনের গুঁড়ো দিয়ে দিলাম। সমস্ত জিনিসগুলোকে ভালো করে আমি মিশিয়ে নেব। স্টাফিংয়ের কিন্তু মশলা সবসময় একটু বেশি দিতে হবে, তাহলে কিন্তু যখন কুলচার মধ্যে স্টাফিংটা ভরবেন এবং স্টাফিংটা কুলচা বেলার পর যখন ছড়িয়ে যাবে তখন খেতে খুব টেস্টি লাগবে। এই স্টাফিংটাকে আমি একদম শুকনো করে তৈরি করে নেব। দেখুন স্টাফিংটা কিন্তু খুব সুন্দর এবং শুকনো করে তৈরি হয়ে গেছে আর ফ্রাইং প্যানে গা ছাড়তে শুরু হয়ে গেছে। ঠিক এই সময় আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু গ্রেট করে রাখা পনির। 50 গ্রামের মতো পনির এখানে আমি দিলাম। পনিরটা দিলে কিন্তু স্টাফিংটার টেস্ট আরও বেড়ে যাবে। পনিরটাকে আমি জাস্ট স্টাফিংয়ের সঙ্গে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এর আগে আমি পুর ভরা ঝামেলা ছাড়াই কড়াইশুঁটির কচুরি রেসিপি শেয়ার করেছিলাম, সেটা যদি দেখতে চান আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। দেখুন স্টাফিং তৈরি হয়ে গেছে একদম শুকনো শুকনোভাবে, আর এটা ঠান্ডা হলে কিন্তু আরও শুকনো হয়ে যাবে এবং স্টাফিং ভরতেও খুবই সুবিধা হবে। আমি 2 ঘন্টা পরে ফিরে এলাম, ততক্ষণে কিন্তু ডোটা অনেকটাই ফুলে উঠেছে। এবার এই ডো থেকে আমি লেচি কেটে নেব। কুলচার জন্য একটু বড় বড় সাইজের মানে রুটির মতো লেচি কাটতে হবে। খুব ছোট ছোট লেচি কাটবেন না, তাহলে কিন্তু কুলচাটা ঠিকঠাক হবে না। আবার বেশি বড়ও করে কাটবেন না, মাঝারি সাইজের মানে রুটি যেরকম লেচি কাটেন সেরকমই লেচিটা রাখবেন। এবার আমি লেচিগুলোকে গোল গোল করে নেব হাতের সাহায্যে। এইভাবে প্রতিটা লেচি আমি সুন্দর করে গোল গোল করে নেব। আর গোল করে নেওয়ার পর আমি লেচিগুলোকে একটা ঢাকা দিয়ে আবারও 1 ঘন্টার জন্য রেস্টে রাখবো। কুলচার লেচি যত রেস্টে রাখবেন ততই কিন্তু কুলচাগুলো সফট এবং ফোলা ফোলা তৈরি হবে। এবার এই লেচির মধ্যে আমি যে স্টাফিং বানিয়েছিলাম সেই স্টাফিংয়ের নাড়ু বানিয়ে রেখেছি, ভরে এইভাবে গোল করে নিলাম। সব লেচিগুলোর মধ্যেই আমি স্টাফিং ভরে গোল করে নেব। দেখতেই পাচ্ছেন স্টাফিংটাও কিন্তু কত শুকনো হয়ে গেছে। স্টাফিংটা কিন্তু ভিজে ভিজে থাকলে বা নরম পাতলা পাতলা থাকলে কিন্তু বেলার সময় স্টাফিং বেরিয়ে যেতে পারত। এবার এই লেচিগুলো আমি কুলচার মতো করে বেলে নেব। প্রথমে হাত দিয়ে এইভাবে একটু প্রেস করে করে একটু বড় করে নেব, তাতে কি হবে ভেতরে যে স্টাফিংটা রয়েছে সেটা চতুর্দিকে ছড়িয়ে যাবে আর বেরিয়ে যাওয়ার সম্ভাবনাও থাকবে না। এবার একটু লম্বাটে করে যেমন কুলচা হয় সেইভাবে আমি বেলে নিচ্ছি।
দেখুন বেলে নেওয়া প্রায় হয়ে গেছে। এবার এর ওপরে আমি কিছু কালো তিল আর অল্প একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি, দিয়ে হাত দিয়ে একটু প্রেস করে করে চেপে দেব। আমি একটু জল হাত করে নিলাম, তাতে কিন্তু খুব সহজেই ধনে পাতা আর কালো তিলগুলো কুলচার গায়ে আটকে যাচ্ছে। একটা কুলচা বেলে নেওয়া হয়ে গেছে। আমি গ্যাসে রুটি করার যে চাটু, সেই চাটু বসিয়ে দিয়েছি। এবার এই চাটুর মধ্যে আমি একটা কুলচা দিয়ে দেব। কুলচাটাকে দেখুন এইভাবে আমি হাতের ওপরে উল্টে নেব। নেওয়ার পর আমি একটু জল হাত করে কুলচার উল্টো দিকটায় ভালো করে জল বুলিয়ে এইভাবে চাটুর ওপরে দিয়ে দেব। দিয়ে একটা ঢাকা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব, মিনিট 2-3 মতো লো ফ্লেমে অপেক্ষা করব। যখন দেখব কুলচাটা ফুলে উঠছে তখন এইভাবে চাটুটা উল্টে দিয়ে আমি গ্যাসে অপর দিকটা একটু সেকে নেব। কুলচাটা চাটু থেকে ছেড়ে গিয়েছিল, তাই আমি একটা স্ক্র্যাচারের সাহায্যে এইভাবে দুই দিকটা ভালো করে সেকে নিচ্ছি। আবারও একটা কুলচা আমি ওই একইভাবে সেকে আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর কুলচাটা ফুলে উঠবে। দেখুন দেখুন কুলচাটা কত সুন্দর ফুলে উঠেছে। আমি ওই একইভাবে আবার এই কুলচাটাকেও সেকে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা কুলচা আমি খুব সুন্দর করে সেকে নেব এবং ফুলকো ফুলকো নরম তুলতুলে কুলচা তৈরি হবে। আর কুলচার ওপরে তো অবশ্যই একটু করে বাটার লাগাতেই হবে। দেখতেই পাচ্ছেন কুলচাটা কত সুন্দর তৈরি হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে কুলচা বানান, বানিয়ে খান, সকলকে খাওয়ান। কেমন লাগলো আপনাদের মতামত কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখুন কুলচার ওপরে আমি বাটার লাগিয়ে নিচ্ছি। আর গরম গরম আলুর দমের সাথে কুলচা দারুণ লাগবে। তাহলে আজ এই পর্যন্ত রইল, নমস্কার।